তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো আবারও কিন্তু আপনারা যারা /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থী রয়েছেন তাদেরকে উদ্দেশ্য করে আজকে সপ্তাহের শেষ মুহূর্তে দাঁড়িয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা ইনফরমেশন আপনাদের প্রোভাইড করতে চলেছি। তাই অবশ্যই ভিডিওটিকে একটু মনোযোগ সহকারে লাস্ট পর্যন্ত দেখার চেষ্টা করুন। আপনারা সকলেই জানেন আমাদের কিন্তু /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াটা অনেকটাই যুক্ত রয়েছে। তো আপাতত বর্তমান পজিশনে দাঁড়িয়ে আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যেহেতু দুর্দান্ত একটা অফিসিয়াল আপডেট এসেছে, তাই /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরও বিষয়টা জেনে নেওয়া অত্যন্ত জরুরি। তো অবশ্যই বিষয়টা কি, বিষয়টা হচ্ছে ইতিমধ্যে আপনারা দেখেছেন যে গত বছরের শেষ মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিকে 2023-এর কিন্তু টেট এক্সাম কমপ্লিট করিয়েছিল প্রাথমিক শিক্ষা পর্ষদ। টেট এক্সাম কমপ্লিট করার পরে সেই টেটের রেজাল্ট এখনও পর্যন্ত প্রকাশিত হয়নি। টেটের অ্যান্সার কি প্রকাশিত হয়েছে কিছুদিন আগে, সেই অ্যান্সার কির পরিপ্রেক্ষিতে চাকরি প্রার্থীরা চ্যালেঞ্জও করেছেন। তবে এখনও পর্যন্ত রেজাল্ট প্রকাশ নেই, সেরকম কোনো ডেটা ক্যালেন্ডার বা সেরকম কোনো শিডিউল কিন্তু প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করেছিল না। লাস্ট কয়েকদিন ধরে কিন্তু এই বিষয়ের উপরে কিছু ইনফরমেশন অলরেডি আসা শুরু হয়েছে, এমনকি আজকে ডেটে দাঁড়িয়ে এই বিষয়ের উপরে কিছু কনফার্মেশনও কিন্তু পাওয়া গেছে, যেখান থেকে জানা যাচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদে সরাসরিভাবে কিন্তু ডেট সিলেক্ট করে ফেলা হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান সরাসরি বিষয়টাকে কিন্তু খোলসা করেছেন। তিনি সরাসরি বলতে চাইছেন যে আগামী মাসে অর্থাৎ আমাদের জুলাই মাসের প্রথম দিকেই কিন্তু টেটের রেজাল্ট প্রকাশ করা হতে চলেছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে। চাঞ্চল্যকর যে আপডেট সেটা হচ্ছে প্রাথমিক শিক্ষা পর্ষদের অফিসিয়াল ওয়েবসাইট থেকে 2023-এর টেট পাস ক্যান্ডিডেটদের জন্য টেটের রেজাল্ট কিন্তু প্রোভাইড করা হবে আগামী মাসের প্রথম দিকে, অর্থাৎ জুলাইয়ের প্রথম দিকে। এটা হচ্ছে এই মুহূর্তের একটা বিগ ব্রেকিং আপডেট। যেহেতু প্রাথমিক শিক্ষা পর্ষদের পক্ষ থেকে এই বিষয়টা সম্পর্কে অফিসিয়াল আপডেট দেওয়া হয়েছে এবং এটা যেহেতু প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত একটা অফিসিয়াল আপডেট, সেক্ষেত্রে /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদেরকেও বিষয়টা জানানো অত্যন্ত জরুরি। তাই আজকের এই ভিডিওটির মাধ্যমে সেটা আপনাদের সামনে পরিষ্কার করে জানানোর চেষ্টা করলাম। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো। অবশ্যই এই যে 2023-এর টেটের রেজাল্ট প্রকাশিত হচ্ছে, এক্ষেত্রে 2022-এর টেট পাস চাকরি প্রার্থী যারা রয়েছে তারা অনেকটাই ক্ষুব্ধ। তারা কিন্তু বিষয়টা নিয়ে অনেকটাই কিন্তু টালমাটাল পরিস্থিতির মধ্যে রয়েছে। তারা বিষয়টা নিয়ে অনেকটাই কিন্তু তৎপর রয়েছে। তারা কিন্তু অবশ্যই 2023-এর টেটের রেজাল্ট প্রকাশিত হয়ে যাওয়ার পর যদি নোটিফিকেশান প্রকাশ করা হয় 2024-এর, সেক্ষেত্রে কিন্তু অনেকটা চাপের মধ্যে পড়ে যাবেন বলে আশাবাদী বা আশঙ্কাবাদী। তো পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি রাখবো, তাদের পক্ষ থেকে কী মতামত, কী বক্তব্য আসছে, তার পরিপ্রেক্ষিতে আমাদের নিয়োগ প্রক্রিয়ায় কী ফলাফল আসছে এবং তাতে আলটিমেটলি /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কতটা গতি আসতে পারে বা কতটা বাধা বিপত্তি আসতে পারে সেগুলো নিয়ে পরবর্তীতে আলোচনা করব। তবে আপাতত এই মুহূর্তে দাঁড়িয়ে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় যেহেতু 2023-এর টেটের রেজাল্ট প্রকাশ সম্পর্কিত দুর্দান্ত একটা অফিসিয়াল আপডেট সরাসরি প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের পক্ষ থেকে পাওয়া গেল, সেটা অবশ্যই আজকের ভিডিওটির মাধ্যমে আপনাদের জানানোর চেষ্টা করলাম। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে /organizer_teacher বা সংগঠক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।